মানুষ বলে, আমি ওকে ছাড়া বাঁচব না। কথাটা শুনতে রোম্যান্টিক লাগলেও বাস্তবে কি সত্যিই তাই হয়? আমরা কি সত্যি তাদেরকে ছাড়া কি বাঁচতে পারি না, না আমাদের জীবন থেমে যায়? এখান থেকেই শুরু হয় ডিপেন্ডেন্সি, not লাভ। আসো ব্যাপারটা আরো ভালো করে জানাই, ভালোবাসা কি আর Attachment কি। কখনো ভেবে দেখেছো কেন কিছু সম্পর্ক মানুষকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে, আর কেন কিছু সম্পর্ক মানুষকে একেবারে শেষ করে দেয়? কেন কিছু মানুষ ভালোবাসা পেয়ে নিজেকে আরো ভালো মানুষ করে তোলে, আর কেন কিছু মানুষ প্রেমে থেকেও দিন দিন ছোট হয়ে যায়? উত্তর একটাই, love is freedom, attachment is fear. What is love? সত্যিকারের ভালোবাসা কখনো কারোর ওপর ভর করে না কিন্তু। লাভ ডাজন্ট সে তুমিই আমার, কখনো না। লাভ মানে তুমি আমার, আর এটাই আমার সৌভাগ্য, আর তুমি যদি না থাকো তাও আমি আমার মতো করে নিজেকে গুছিয়ে নেব। লাভ মানে গ্রোথ। লাভ মানে দুজন দুজনের প্রতি রেসপেক্ট দেওয়া। লাভ মানে দুজন দুজনের প্রতি অনেস্টি, সততা, দুজন দুজনের প্রতি দায়িত্ববান হওয়া, মিউচুয়াল সাপোর্ট, দুজন দুজনকে ইমোশনাল স্পেস দেওয়া। লাভ একটা রিলেশনশিপকে অনেকটা ইন্ডিপেন্ডেন্ট করে তোলে। ভালোবাসা মানে কাউকে হারানোর ভয় নয়, বরং তাকে উন্নত হতে দেখা। What is attachment? Attachment হলো ভালো লাগার ছদ্মবেশে লুকিয়ে থাকা ইনসিকিউরিটি। Attachment সেজ তুমি আমার, আমার ছাড়া তুমি আর অন্য কারোর নয়। Attachment মানে over thinking, possessiveness, control, emotional dependency, jealousy, এইগুলো। Attachment তোমার শ্বাসরোধ করে দেবে, বন্ধ করে দেবে তোমার গ্রোথ, রিলেশনশিপকে আরও টক্সিক লেভেলে নিয়ে যাবে। তখন আর রিলেশনশিপের কোনো ভিত্তি থাকবে না, কিছুক্ষণের মধ্যে এটা তাসের ঘরের মতো ভেঙে যাবে।
Attachment বলে তুমি আমার, তুমি আমার ছাড়া আর কারো কোনোদিন হতে পারবে না। এই কথাটার মধ্যে একটা জেদ আছে। এটা কি প্রেমের ভাষা? একদমই না, এটা ভয়ের ভাষা, এটা অ্যাটাচমেন্ট থিওরি। এবার একটা গল্পের মাধ্যমে এই থিওরিটাকে ক্লিয়ার করা যাক। একটা মেয়ের গল্প বলি। মেয়েটার নাম ছিল মেহের আর ছেলেটার নাম রাহুল। প্রতিদিন দীর্ঘক্ষণ দুজনের মধ্যে কথা হতো। সকালবেলা ঘুম থেকে উঠে লং কল, রাত্রিবেলা অনেক রাত অবধি লং চ্যাট, মানে একরকমভাবে দুজন দুজনকে ছাড়া অচল, এরকম একটা ব্যাপার। তো একটা সময় পর মেহের তার ফ্রেন্ড সার্কেল কমতে শুরু করলো, সে নিজের হবি ভুলে গেল, তার নিজের ড্রিমগুলোকে স্যাক্রিফাইস করতে শুরু করলো, রাহুলের ওপর ডিপেন্ডেন্ট হয়ে গেল। রাহুলের অ্যাপ্রুভাল ছাড়া কোনো কাজ করতে পারতো না। তো এইভাবে একদিন সে বুঝলো যে রাহুলকে সে তো ভালোবাসে, কিন্তু তার থেকেও বেশি রাহুলকে কাছে থাকার অভ্যাসটাকে আরও বেশি ভালোবাসে। প্রেম থাকলে মানুষ তো ফুলের মতো ফোটে, তাহলে তার জীবনে কেন এত অন্ধকার হয়ে যাচ্ছে? তাই এটা হচ্ছে প্রেম নয়, এটাই হচ্ছে অ্যাটাচমেন্ট। একটা সম্পর্কে দীর্ঘদিন যদি এইগুলো চলতে থাকে তাহলে সেটা একসময় টক্সিক লেভেলে পৌঁছে যায়। একজন শুধু স্যাক্রিফাইস করতেই থাকে আর একজন শুধু নিজের ইচ্ছাগুলোকে তার উপর চাপাতে শুরু করে দেয়। তোমরা যারা কোনো সম্পর্কে জড়িয়ে রয়েছো বা কাউকে ভালোবাসো, নিজেকে মন থেকে দুটো প্রশ্ন করো তো, ও না থাকলে আমার জীবন কি চলবে না? নাকি ও সাথে থাকলে জীবনটা অনেক সুন্দর হবে? আর আমি একা থাকার জন্য ভয় পাচ্ছি না তো, যে যদি কোনোদিন ও আমায় ছেড়ে চলে যায় তাহলে তো আমি একদম একা হয়ে যাব। এর জন্য কিন্তু কোনো ক্রমে তুমি দায়ী, 100% না হোক 80% তুমিও দায়ী। কারণ ওই যে গল্পটা বললাম, যে এই প্রশ্ন দুটোর উত্তর যদি হয় যে আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না, তাহলে বন্ধু তুমি ভালোবাসায় নয়, তুমি অ্যাটাচমেন্টে রয়েছো। আর যদি উত্তরটা হয় যে না, আমি ওকে ভালোবাসি, ওর সাথে জীবন কাটাতে চাই, তবে আমি নিজে আমার নিজের আইডেন্টিটি তৈরি করব, তাহলে congratulations, you are in love. Attachment থেকে ভালোবাসায় যেতে হলে নিজের লাইফটাকে গ্রো করো, নিজের বাউন্ডারিজ সেট করো, নিজের ভ্যালুগুলোকে জানো।
ইমোশনাল ম্যাচুরিটিকে গ্রো করো, নিজের ড্রিমগুলোকে নিয়ে কাজ করতে শুরু করো। Love does not completes you, love complements you. সত্যিকারের প্রেমে ডুবে যাও, কিন্তু নিজের অস্তিত্ব ভুলে নয়। সত্যিকারের ভালোবাসায় দুটো মানুষ পাশাপাশি হেঁটে চলে, একজন আরেকজনের ছায়া হয়ে বাঁচে না। এটাই ভালোবাসা। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আর এই নতুন সিরিজ যদি তোমাদের ভালো লাগে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এরকম ভিডিও তো আমি আনতেই থাকবো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।